আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনার বাড়ির মেন গেট নিয়ে। আর এই মেন গেটগুলোর ভিতরে আমরা কী ধরনের মালামাল দিচ্ছি আর কত টাকা দাম নিচ্ছি এগুলো নিয়ে আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। আর এই গেটটা কোন ভাই কোথায় থেকে অর্ডার করেছিল ইনশাল্লাহ তার নাম পরিচয় ঠিকানা আমরা বলবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথমেই আপনাদেরকে আমি গেটটা একটু সুন্দর করে দেখিয়ে নেব ইনশাল্লাহ। গেটটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, খুবই মজবুত, 100% রঙের গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি, মালের গ্যারান্টি আছে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এই গেটটা খুবই মজবুত, আবার খুবই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন। তো যাই হোক, আমি গেটটা যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে গেটটার ভিতরে আমরা আসলে কোন ধরনের মালামালগুলো দিচ্ছি সেগুলো যদি আপনাদেরকে আমি এক এক করে দেখাই ইনশাল্লাহ। এই যে আপনি গেটটা দেখতেছেন, এটা কিন্তু গেটের আউট ফ্রেম, যেটা আমরা আউট ফ্রেম বলি, এটা কিন্তু আউট ফ্রেম। তো আউট ফ্রেমটার এইদিকে কিন্তু আপনার 3 ইঞ্চি বক্স, আর এইদিকে যদি আপনি সাইডটা দেখেন এটা কিন্তু একদম 1.5 ইঞ্চি, 1.5 বাই 3 বক্স দিয়ে কিন্তু আমরা গেটের আউট ফ্রেম করেছি ইনশাল্লাহ। এটা কিন্তু চতুর্পাশে আউট ফ্রেম যেটা দেখতেছেন এটা 1.5 বাই 3, আর মাঝখান থেকে কিন্তু আর একটা বক্স দেওয়া আছে সেটাও কিন্তু 1.5 বাই 3, এখানে কিন্তু আর একটা আউট দেওয়া আছে এটাও কিন্তু 1.5 বাই 3। আমরা পুরা গেটটার ভিতরে 3 বাই 1.5 দিয়া গেটের আউট ফ্রেমের যে মালামালগুলা, ভিতরে যে মেন বক্সগুলো পার্টিশনের সেগুলো কিন্তু আমরা দিচ্ছি। আর এগুলো কিন্তু পাকা 16 গ্যাস দিয়ে কিন্তু আমরা গ্যালভানাইজ দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি। আর আপনি উপরের যে কালেমাটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একদম খুবই চমৎকারভাবে কিন্তু আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি ইনশাল্লাহ। আর গেটটা কিন্তু ঠেলা গেট, দুইটা চাকা হবে, একদম বেলজিয়াম রডের উপরে কিন্তু গেটটা হবে ইনশাল্লাহ। তো অনেক জায়গায় অনেক আপনি কিন্তু ওই এই গোল্ডেনের সিএনজি কাটিং যে লাক্সারি গেটগুলো এগুলো কিন্তু আপনারা দেখেন। তো আমাদের গেটটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি যে গেটটা, আমাদের গেটটার যে ফিনিশিংটা কোয়ালিটিটা সেটা কিন্তু আপনারা যদি খুব কাছের দিকে একটু জুম করে দেখাই আমরা যে আমাদের গেটটার ফিনিশিংটা কত সুন্দর হয়েছে, একদম নিখুঁত ফিনিশিংয়ে কিন্তু আমাদের এখানে সব ধরনের কাজকামগুলো কিন্তু করা হয় ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা সবসময় নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করে থাকি, আর আমরা কিন্তু ফিনিশিংয়ের সাথে কোনো আপোষ করি না, আমি কিন্তু এগুলো কিন্তু আমরা সব ভিডিওতে বলে থাকি ইনশাল্লাহ। তো যারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু চাইলে আপনি যে দেশে প্রবাসে যারা আছেন প্রবাস থেকে কিন্তু আমাদের সাথে কিন্তু ভিডিও অডিওতে কথা বলে আপনি কিন্তু আপনার স্বপ্নের বাড়ির জন্য কিন্তু স্বপ্নের গেটটা অর্ডার করতে পারেন। আর যারা আমাদের এই ধরনের নিত্য নতুন গেট অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনি গেটগুলো কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আর এই গেটগুলোর ভিতরে আমি কী ধরনের মালামাল দিচ্ছি, কত টাকা দাম নিয়েছি সেটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিও শেষে ইনশাল্লাহ অবশ্যই বলবো। তো এই যে গেটগুলো আপনারা কিন্তু অনেক জায়গায় কিন্তু আপনারা দেখা গেছে না, হয়তো দেখা গেছে এই গেটগুলো কিন্তু আপনি খুবই কম দামের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, হয়তো দেখা গেছে কিন্তু ফিনিশিং কোয়ালিটি মানের মাল গ্যাস এগুলো কিন্তু হয়তো কোনোটা ঠিক থাকবে না ইনশাল্লাহ।
তো যাই হোক, আমি যে গেটটা আপনাদেরকে মাঝে দেখাইছি এই ডিজাইনটা, এই ডিজাইন আপনি এর বাইরে যে কোনো ডিজাইন যদি আপনি পছন্দ করেন সেটা কিন্তু আমাদের দ্বারাই সম্ভব, আমরা কিন্তু আপনাদেরকে করে দিতে পারবো। এটা হলো এমএসের গেট। এমএসের মধ্যে কিন্তু এমএসের এই যেটা জাহাজের প্লেট বলে, এই জাহাজের প্লেটের ভিতরে কিন্তু এটার কিন্তু সিএনজি কাটিং করা, এই কাটিং করা গেট কিন্তু আপনি নিতে পারতেছেন। আপনি যদি এটা এসএসের মধ্যে নিতে চান এসএসের মধ্যেও নিতে, আমি সম্পূর্ণ গেটটা অ্যাসেস করবো সেটাও আপনি করতে পারেন। আপনি যদি বলেন না আমি ভিতরের যে লেদার কাটিংটা আছে সেইটা শুধু অ্যাসেস করবো, সেটাও করতে পারবেন। আপনি যদি বলেন না আমি খালি ফ্রেমটা অ্যাসেস করতে চাই, সেটাও আপনি করতে পারবেন। তো এই গেটগুলো এসএস, এমএস, ঢালাই সব ধরনেরই হয়। আপনি যে কোনো ডিজাইন চাইলে, যে কোনো মেটাল দিয়ে চাইলে আপনি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। সেটা হলো আলোচনা সাপেক্ষে আপনার সাথে আমরা দাম কনফার্ম করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা যে আমার এই গেটটা দেখতেছেন, এই গেটটার, এই বর্তমান গেটটার যে প্রাইসটা, সেটা যদি আপনাদের কাছে আপনাদের কারোর যদি জানা থাকে তাহলে জানতে চান, তাহলে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব যে এই গেটটার প্রাইসটা যদি কেউ 3 মিলিতে বানাইতে চান তাহলে আপনাদের খরচ পড়ব মাত্র 1050 টাকা স্কোয়ার ফিট, একদম কালার ফ্রি, ফিটিং ফ্রি, পরিবহন ফ্রি। আর যদি কেউ এটা 4 মিলি দিয়ে বানাইতে চান তাহলে আপনাদের খরচ পড়ব 1150 টাকা পার স্কোয়ার ফিট, সেটার সাথেও কালার ফ্রি, ফিটিং ফ্রি, পরিবহন ফ্রি। আর যদি এটা কেউ 5 মিলি বানাইতে চান তাহলে আপনাদের কিন্তু খরচ পড়বে মাত্র 1250 টাকা স্কোয়ার ফিট, এটার সাথেও কিন্তু কালার ফ্রি, ফিটিং ফ্রি এবং পরিবহন ফ্রি। তো 6 মিলি অনেকে বলে ভাই আমি 6 মিলি বানাইতে চাই, যদি 6 মিলি কেউ বানাইতে চান তাহলেও কিন্তু কালারও ফ্রি, ফিটিংও ফ্রি এবং পরিবহনও ফ্রি, মাত্র 1350 টাকা স্কোয়ার ফিট। 1350 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে কিন্তু আপনি এই ধরনের লাক্সারি গেট কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনার সামনে যে গেটটা আছে এই গেটটার মূল্য কত? এই গেটটার সাইজটা হলো 8 ফিট বাই 8 ফিট গেট আছে। এই গেট যদি কেউ আপনি বানাইতে চান তাহলে কিন্তু বানাইতে পারবেন। যদি 3 মিলি প্লেট দিয়ে বানান তাহলে আপনার খরচ পড়বে মাত্র 67,200 টাকা। 67,200 টাকা হলে কিন্তু এই গেটটা আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন। একদম আপনার বাড়িতে গিয়ে আমরা একদম ফিটিং করে দিয়ে আসবো। আপনার এর সাথে আর কোনো ফিটিংয়ের আলাদা খরচ দিতে হবে না, কোনো পরিবহনের খরচ দিতে হবে না, কালারের কোনো টাকা দিতে হবে না। তাহলে কিন্তু আপনার 3 মিলি মাল দিয়ে মাত্র 67,200 টাকার বিনিময়ে কিন্তু এরকম 8 ফিট বাই 8 ফিট একটা গেট, ঠেলা গেট কিন্তু আপনার বাড়িতে ইনশাআল্লাহ আমরা ফিটিং করে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের এই চ্যানেলটারে আপনারা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করলে আপনি নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর আমাদের কারখানা শোরুমে আসার ঠিকানাটা আমি আপনাদের সব ভিডিওতেই বলে দিই, সব ভিডিওতে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। আমাদের কারখানা শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে আমাদের মেন রোডের উপরে ফ্যাক্টরি কারখানা, আর আমাদের মেন রোডের উপরেই শোরুম আছে, আমাদের মেন রোডের উপরেই অফিস আছে, সেখানে এক জায়গায় খুবই কাছাকাছি। এখানে আসলে অফিস, শোরুম, কারখানা আপনি সবই কিন্তু এক নজর দেখে যেতে পারবেন। আর যারা প্রবাসী আছেন, যারা দেখতে চান না, আসতে পারবেন না, তারা যদি আপনাদের যারা অভিভাবক আছে তারা যদি কেউ আসতে চায় তাদেরকে অবশ্যই পাঠাবেন। ওদেরকে পাঠাইলে আমাদের জন্য অনেক সহযোগিতা হবে। হয়তো দেখা গেছে আপনি কোন জায়গায় কোথায় মালটা অর্ডার দিলেন সেটা হয়তো আপনার জানা রইল এবং আপনার নিয়ন্ত্রণের মধ্যে রইল। অনেকে যারা দেখা গেছে যে দোকান নাই, কিছু নাই, বিভিন্ন জায়গায় থেকে গেট তৈরি করে বিভিন্ন কিছু তৈরি করে করে বিভিন্ন ওই ইউটিউবের মাধ্যমে অনলাইনের মাধ্যমে বিক্রি করে। তো আপনাদের সেই ধরনের ভিডিও সব কিছু ওগুলাই থেকে কিন্তু আপনারা অবশ্যই বিরত থাকবেন এবং আপনারা সতর্ক থাকবেন। এই জন্যে আমরা সবসময় আপনাদেরকে সতর্ক করার জন্যই বলি যে আপনারা যে জায়গায় অর্ডার করতে চান সে জায়গায় আপনি ফ্যাক্টরি, অফিস, শোরুমে গিয়া স্বচক্ষে দেখে অর্ডার করবেন, এটাই আপনাদের জন্য বেস্ট। যদি আপনারা কেউ একান্ত না আসতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে ভিডিওতে কথা বলে নেবেন। ভিডিওতে কথা বলে আপনারা অফিস, শোরুম, কারখানা সব কিছু দেখে নেবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখে শুনে বুঝে কিন্তু কনফার্ম হয়ে কিন্তু আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। তাই যাই হোক, আমার এই ভিডিওতে আমার দোকানের ঠিকানা আর আমাদের প্রতিষ্ঠানের নাম তো কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপ, সেটা তো মানুষের মুখে মুখে সবাই ইনশাল্লাহ মুখস্থ হয়ে আছে সারা বাংলাদেশ ইনশাল্লাহ, এটা নিয়ে আর কোনো অসুবিধা নাই। তো যাই হোক, আপনারা যারা আমাদের কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপে যারা আসতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আসার জন্য আমি আপনাদেরকে আমরা হেল্প করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওতে আর বেশি একটা কথা বলবো না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।